Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকের একদম সিধা রান্না করে চলে আসছি, বাইরে একদম দাঁড়ানোর অবস্থা নেই, সকালের থেকে ঝড় বর্ষা শুরু হয়ে গেছে। আর রান্না করব ভাবেছিলাম আরো কিছু, কিন্তু রান্না করা সম্ভব নয়। যাই হোক ছোটোখাটো করে একটা আইসে, ও আমার ছেলে আইসে, ছোটোখাটো করে একটা জিনিস রান্না করব। এই দেখো, এই মাগুর মাছের মশলা করব। কত বড় মাগুর মাছ আমি শিলনোড়ায় তোমাকে দেখাচ্ছি, কাটে কুটে নিয়ে আইসি, ভাবছিলাম এইখানেই কাটবো, তা কাটা সম্ভব হয়নি, বাইরে এত বর্ষা। এই দেখো এক এক করে লাইন দিয়ে সাজায় সাজায় দিচ্ছি মাছটা, কত বড় তাহলে দেখো। এই দেখো মাছটা একটু দেখো কত বড়। পরে শিলনোড়ার পরে দিয়ে ধুইছি, আবার শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিই। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর এত ঝড় বর্ষা শুরু হচ্ছে বন্ধুরা, একটু বেরোতে পারতেছি, সাইকেলের সাইকেলের অ্যালার্ট দিছে, এর জন্য আর বিশাল ঝড় বর্ষা শুরু হয়ে গেছে। আর এত জোরে জোরে হাওয়া আসতেছে, বাবা বাড়ি যেন কে আইছে দেখো, এত জোরে ঝড় বর্ষা দিচ্ছে, মোটে একদম ঘরের থেকে বেরোতে পারতেছি না। তা কি করবো, লাস্টে না পারে লাস্টে না পারে এই ঘরের ভিতরেই করতেছি, আর ঘরের ভিতরে এসে রান্না করতেছি। উনুনটা ধরাই দিচ্ছি, এইবারটা মশলা একটু বাটিয়ে নিই, হালকা পাতলা মশলা রান্না করবো, এমনি অতিরিক্ত মশলা খাওয়া হয়ে যাচ্ছে, হালকা মশলা দিয়ে তরকারি রান্না করবো। জিরে হ্যাঁ বন্ধুরা মশলা বাটতেছি। তা কি দিছি দেখো, পেঁয়াজ দিছি, লঙ্কা দিছি, শুকনো লঙ্কা শুকনো শুকনো লঙ্কা দিছি, ধইনা দিছি, জিরে দিছি, আর পেঁয়াজ দিছি, আর রসুন দিছি। একসাথে আমি বাটিয়ে নেব। বাটা হয়ে গেছে, একটু গরম মশলা বাটবো, একটু পরে বাটবো। তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি। মশলাটা বাটিছি, সেই মশলাটা একবার তেলে পরে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা করে নিচ্ছি, তাহলে কাঁচা রসুনের আর ঘ্রাণ পাবে না। কাঁচা মশলার একটা ঘ্রাণ পায়, কাঁচা মশলার একটা ঘ্রাণ পায়, এরকম মশলাটা একটু ভাজা করে নেবা, কাঁচা মশলার আর ঘ্রাণ পাবে না। কল করছিল। এইবারটা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ফোন আমরা ফোন করতে পারে না, তো কথা কইতে পারে না।
আর পাশে কথা করছে আমার মা। লবণ দিয়ে দিচ্ছি,
না, আমি তাই বলতে পারতেছি।
হলুদ দিয়ে দিচ্ছি, মশলার সাথে কষাই নেব। আমি ওরকম করে মাছ ভাজবো না, মাছটা পাল্টি করে দিচ্ছি, জল ঢেলে দিচ্ছি বন্ধুরা।
অনেক আরো জল মাছ জ্বালাইতে হয় মাংসের মতো, আরো দে। হ্যাঁ, ওই জ্বালাইয়া আর একটুখানি দেখে দে। এই
একটু ঝালের গুঁড়ো দেবো, লঙ্কা বাটিয়ে দিচ্ছি, এই জন্য হালকা করে ঝালের গুঁড়ো, আর বেশি ঝালের গুঁড়ো দেবো না। আগের দিন করে পানির রান্না, পালক পানির রান্না করছিলাম, তাও তো একটু ঝাল হয়ে গেছিলো, একটু ভালোই ঝাল হয়েছিল। গোলমরিচ টলমরিচ দিছি তো এই জন্য একটু ঝাল হয়ে গেছিলো। হালকা একটু দেবো,
লবণ দেওয়া
একটু দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি করে জ্বালাচ্ছি, কেননা এই মাগুর মাছ অনেক পুরনো মাগুর মাছ, দেশি মাগুর মাছ। আর আমাকে এইখানের মাগুর মাছ না, এটা হচ্ছে হাটবের মাগুর মাছ। এই জন্যই অনেকক্ষণ করে একটু বেশি করে জ্বালাচ্ছি, নাই জমে শক্ত হবে। এই জন্য জল দিয়ে বেশি করে জ্বালাই একদম গামাখা করে দেবো। বেটে নিচ্ছি, একটু গরম মশলা দেবো।
জলটা নিয়ে গেছে। আর একটু
তরকারিতে সুন্দর কালার চলে এসেছে।
হুম, মশলাটা দিয়ে দে, এটা মাছের ভিতর দিতে।
আর আরো দেবো এটা। ওরা সাইডে আমার মা করছে, মশলাটা দিয়ে দে। গরম মশলাটা দিয়ে দিলাম। ওই সময় কালার কিরকম ছিল আর এখন কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। হয়ে গেছে, এবারে নামাই নিচ্ছি। বন্ধুরা দেশি মাগুরের ঝোল হয়ে গেছে। এই দেখো দেশি মাগুর। এই আমাকে এখানে কোনো মাগুরের চাষ হয় না, এখনো পর্যন্ত দেখিনি যে মাগুরে কেউ চাষ করে। তোমাদের কলকাতায় সব জায়গায় অনেক জায়গায় আমি দেখেছি যে মাগুরের চাষ হয়, মাছের চাষ হয়। এখানে মাছের চাষ হয় খুব অল্প, দুটো দুটো তিনটে পুকুর আছে তাতে চাষ হয়, কিন্তু এখানে কোনো মাগুরের চাষ হয় না। এখানে হচ্ছে দেশি মাগুর আছে। আমি রান্না করছি একদম দেশি মাগুর, আহ দেশি মাগুরের মশলা করেছি। আর যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু তারা প্লিজ হচ্ছে সাবস্ক্রাইবার করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।